এই যে ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল হলো একতরফা, বিচারের বাণী অনেক সময় নীরবে নিভৃতে কাঁদে। এটা আমার কথা নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তোমাদের লজ্জা হয়নি? ত্রিপুরায় বলেছিলে বিজেপি গভর্নমেন্ট আসার পরে চাকরি ফেরত দেবো, আজ পর্যন্ত দিয়েছো? সাত বছর হয়ে গেছে। বরঞ্চ তারা যখন গেছিল তাদের মাথা মেরে ফাটিয়ে দিয়েছো। ইউপিতে সিক্সটি নাইন থাউজেন্ড টিচারের চাকরি গেছে। যোগী বড় বড় বাত কর রহা হ্যায়, সবসে বড় ভোগী হ্যায়।
উনি যোগ্যতার তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা হয়েছে। আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছিলেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্য তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা।
দিল্লিতে আমরা জানি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য সাংসদরা আছেন, আমরা তাদের হস্তক্ষেপ চাইছি এই ম্যাটারটায়, কারণ আমরা কোথাও একটা মনে করছি যে একটা পলিটিক্যাল খেলা যেন আমাদেরকে নিয়ে খেলা হচ্ছে। সামনে বিধানসভা ভোট আছে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানেও যেন বিরোধীরাও আমাদেরকে নিয়ে একটা ভোটের রাজনীতির খেলায় মেতে উঠেছে। রাজ্য সরকার একদিকে আমাদেরকে ঠেলে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল, আর একদিকে বিরোধীরাও চেষ্টা করছে কিভাবে আমাদেরকে নিয়ে ভোটের খেলায় মত্ত থাকা যায়। তো আমরা দেখুন, আমরা অরাজনৈতিক, আমরা চাইছি যেন এই মানবিক দিক দিয়ে এবং আইনি দিক দিয়ে, দুই দিক দিয়েই যেন দেখা হয় এই ম্যাটারটাকে, এবং যে কোনো প্রকারে সকলে মিলে এই যে শিক্ষা ব্যবস্থা যেটা ধ্বংসের মুখে চলে যাচ্ছে, এই যে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে, সেটাকে যেন রক্ষা করা হয়। এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাতের ব্যবস্থা অবশ্যই করব, আমরা অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করছি। আমরা আপনাদের মাধ্যমেও জানাচ্ছি যে তারা যেন আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং আমাদের এই দুর্দশা ঘোচানোর জন্য যা ব্যবস্থা নেওয়া সেটা নেন।
যতক্ষণ না আমাদেরকে আলাদাভাবে, মানে আমরা চাইছি কি আমাদের সঙ্গে যেন একজনও অযোগ্য আর না থাকে, যারা অযোগ্য তারা যেন মানে খুব তাড়াতাড়ি টার্মিনেট হয় এবং যারা যোগ্য তারা যেন সম্মান নিয়ে একদম নিজের জায়গায় ফিরে যায়। সেই জন্য আমরা দাবি করছি, যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেদের জায়গায় ফিরে আসতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।